প্রিয় মানুষটার পাশে অন্য কোনো মানুষের ছায়াও সহ্য করা যায় না, আর একটা সময় এটা সহ্যও করে নিতে হয়। প্রিয় মানুষটার পাশে অন্য কেউ থাকবে এটা ভাবতেই দম বন্ধ হয়ে যায়। আমাদের সম্পর্কটা ছিল 1 বছর 4 মাস। তার বাড়ি চাঁদপুর আর আমার বাড়ি চট্টগ্রাম। লং ডিস্টেন্স রিলেশন ছিল আমাদের। ফ্যামিলির সাথে দুইজনে যুদ্ধ করেও টিকে থাকতে পারিনি। আমি সবেমাত্র অনার্স প্রথম বর্ষে ছিলাম। তার ফ্যামিলি থেকে 3 বছরের সময় চেয়েছিলাম, কিন্তু তার ফ্যামিলির একটাই কথা, তারা আমাকে কোনো সময় দিতে পারবে না, আর একটা বেকার ছেলের হাতে কোনোভাবেই তুলে দিতে পারবে না তাদের মেয়েকে। তাদের না করার আরো একটা কারণ ছিল, কারণ আমি চিটাগাংয়ের মানুষ, আর চিটাগাংয়ের মানুষরা নাকি ভালো হয় না। লেম এক্সকিউজ, আমাদের ফ্যামিলির সাথে নাকি তাদের ফ্যামিলি যাবে না। তার মায়ের সাথে আমি অনেকবার কথা বলে বোঝানোর চেষ্টা করেছি, আমার বন্ধুলোভাই অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ। সেও অনেক চেষ্টা করেছিল। শেষমেশ অনেক ভরসা নিয়ে তার বাবাকে কল দেই। কিছুক্ষণ কথা বলার পরে আমার উনি ওনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, দেন তাদের গোষ্ঠীর মধ্যে নাকি যারা যারা রিলেশন করে বিয়ে করছে তাদের সংসার নাকি বেশি দিন টিকে নাই, এই জন্য নাকি তারা আমাদের রিলেশনটাকে বিশ্বাস করে না। আমি আমার মতো বোঝানোর অনেক চেষ্টা করছি, আমি যেভাবে হোক তার মেয়েকে ভালো রাখবো। 3টা বছর সময় চেয়েছি, তার কাছে ভিক্ষা অব্দি চেয়েছি তার মেয়েকে, তারপর আমাকে ফিরিয়ে দেয়। আমার ফ্যামিলি থেকেও সময় চাওয়া হয়েছিল, কিন্তু আমার কপালে সে ছিল না। তাই হয়তো তার ফ্যামিলির নাটা কখনো আর হ্যাতে রূপান্তরিত হয়নি। আমি চট্টগ্রাম ইসলামিক ইউনিভার্সিটিতে পড়তাম। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার ফাঁকে কোনো কাজের সুবিধা তেমন নেই বললেই চলে। তারপর ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হই। ন্যাশনালে তেমন ক্লাস করা লাগে না, তাতেও আমি যদি একটা কাজ পেয়ে যাই অন্তত তাকে ভালো রাখতে পারবো, সেই সাথে পড়াটাও কোনো রকম চলবে। বাবার টাকা লস, নিজের সেমিস্টার লস, সবকিছু দিয়েও তাকে না নিজের করতে পারিনি। কিছুদিন আগে তার বিয়ে হয়ে গেছে। তার বিয়ের কিছুদিন আগে আমাদের ঝগড়া হয়। আমি অভিমান করে আর কথা বলি নাই, আর এর মধ্যে সে জেদ দেখিয়ে বিয়ে করে নেয়। আমি বিয়ের 2 দিন পর জানতে পারি, তাও তার কাজিনের কাছ থেকে। বিশ্বাস করেন, যার জন্য এত কিছু করলাম সে কিনা একবার আমাকে বলার প্রয়োজনও মনে করেনি যে সে বিয়ে করে নিচ্ছে। নিজের ইচ্ছায় হোক বা আমার উপরে জেদ করে হোক বা ফ্যামিলির চাপে হোক, আমি রাগ দেখালাম আর সে করলো বিচ্ছেদ। সে সবসময় বলতো আমি যাতে তাকে ছেড়ে না যাই, কখনো ছাড়ার কথা চিন্তা করলে সে আমার লাইফটা হেল্প করে দিবে। কিন্তু আজ সে নিজেই আমাকে একা ফেলে চলে গেল। আজ 2 মাস 9 দিন হলো তার বিয়ে হয়েছে। এখনো সবকিছু স্বপ্নের মতো মনে হয়। ভালোবাসা একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু তার মায়া কখনোই আপনার পিছু ছাড়বে না। সে আমার অভ্যাসে পরিণত হয়েছিল, যার কারণে তাকে না পাওয়ার যন্ত্রণা আমাকে মানসিক শান্তি দিচ্ছে না। ভাবতেই চোখের কোণে আমার পানি আসে যে তার সাথে আমার থাকার কথা ছিল, আজ সে অন্য কারো পাশে। মনের ভেতর তার সেই জায়গাটা শূন্যই রয়ে গেল। দুজনে রাজি থাকার পরও কেউ কাউকে না পাওয়ার যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি। এই মুহূর্তের কষ্টগুলো একমাত্র সেই বুঝতে পারবে যে এই পরিস্থিতির ভুক্তভোগী। তার প্রতি আমার কখনো ঘৃণা অভিমান থাকবে না, সবসময় সম্মান থাকবে, ভালোবাসা থাকবে দুজন দুজনের প্রতি। সারা জীবন মনের মধ্যে এই ক্ষত নিয়ে বেঁচে থাকতে হবে। সর্বোপরি এটাই বলতে চাই, ভালো থাকুক সে অন্যের ভালোবাসায়। জেদ অভিমান এসব ভালো না, অনেক সম্পর্ক এক মুহূর্তে শেষ করে দেয়। ভালোবাসার মানুষটার জন্য কতই না স্যাক্রিফাইস করেন, তাই না? তাহলে এইটাও একটু বুঝেন, সামনের মানুষটাকে বোঝার চেষ্টা করেন, তা না হলে কিভাবে হবে বলেন? জেদ অভিমানে নেওয়া ডিসিশন যে সবসময় সঠিক হয় এমনটা কিন্তু না। এই জেদ অভিমানে নেশা একটা সময় কেটে যাবে, তখন আপনি আপনার প্রিয় মানুষটাকে মিস করবেন আর আফসোস করবেন। তো এসবের কি দরকার বলেন? আর ভালোবাসার সম্পর্কগুলো পরিবার কেন জানি মেনে নিতে চায় না। তারা কিভাবে তারাই জানে। একটু সময় তো, একটু সময় দিলে কি বা ক্ষতি হতো? ভালো থাকলে তো তার সন্তানটাই ভালো থাকতো। শুধু শুধু সন্তানের একটা খুশি কেন কেড়ে নেয় বুঝি না।